SSC নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের রায় চূড়ান্ত ধাক্কা খেলেন 25,753 জন চাকরিহারা। তবে এদের মধ্যে প্রায় 5,485 জন প্রার্থীকে সুদসহ ফেরত দিতে হবে বেতন, এমন নির্দেশই দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। কারা ফেরত দেবেন বেতন? সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ, যাদের নাম প্যানেলে ছিল না কিংবা জাল ওএমআর সিট বা সাদা খাতা জমা দিয়ে বেআইনিভাবে চাকরি পেয়েছেন, তাদের 12% সুদ সহ সমস্ত বেতন ফেরত দিতে হবে। স্কুল সার্ভিস কমিশনের তথ্য অনুযায়ী এই সংখ্যাটি 5,485 জন। এই প্রার্থীকে মধ্যে রয়েছেন নবম দশম শ্রেণীর শিক্ষক, একাদশ দ্বাদশ, গ্রুপ সি ও ডি এর কর্মীরা। দেখা যাক কাকে কত টাকা ফেরত দিতে হতে পারে। এই অঙ্ক আরও বাড়তে পারে যদি মাঝপথে বেতন বৃদ্ধি পেয়ে থাকে। আইনি মহল মনে করছে এই রায়ের ফলে বহু চাকরিহারা প্রার্থীর ওপর আর্থিক বোঝা সৃষ্টি হবে। অনেকে ইতিমধ্যেই ভিন্ন আর্থিক সমস্যায় ভুগছেন। এই পরিমাণ অর্থ ফেরত দিতে হলে হয়তো তাদের সম্পত্তি বিক্রি করারও অবস্থা তৈরি হতে পারে।